তুমি কি কখনো খেয়াল করেছ যে নারীরা বাইরের থেকে যতটা স্মার্ট, আত্মবিশ্বাসী এবং তীক্ষ্ণ মনে হয়, ভেতর থেকে তারা ততটাই আবেগপ্রবণ, বিভ্রান্ত এবং কিছু ক্ষেত্রে দুর্বল হয়? কিন্তু আসল গভীরতা তখন আসে যখন তারা এই দুর্বলতাগুলো কাউকে নিজেরাও বলে না, কিন্তু আমরা পুরুষেরা তা বুঝতে পারি। আর সেখান থেকেই সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হয়, যেখানে তার অব্যক্ত আকাঙ্ক্ষাগুলো বোঝা যায় এবং তাকে এমনভাবে সংযুক্ত করা যায় যা হয়তো সে নিজের কাছেও নতুন, কিন্তু সে নিজেও বাধা দেয় না, কারণ ভেতর থেকে তারও এই গভীর সংযোগ ভালো লাগতে শুরু করে। এবার মনোযোগ দাও, এই ভিডিওটি কোনো সাধারণ আলোচনা নয়। এটি সেই আটটি দুর্বলতা নিয়ে কথা বলবে যা নারীরা কখনো মুখে বলবে না, কিন্তু তাদের শরীর, তাদের চোখ এবং তাদের আচরণ সব প্রকাশ করে দেয়। আর যদি একজন পুরুষ এই দুর্বলতাগুলোকে বুঝতে পারে, তবে সেই নারী নিজের অজান্তেই তার গভীর সংযোগে সাড়া দিতে শুরু করে। একটা কথা মনে রাখবে, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ শেষ দুটি পয়েন্ট এত বেশি গভীর এবং আকর্ষণীয় যে সেগুলোই আসল গেম চেঞ্জার হয়ে ওঠে। তো যদি তুমিও জানতে চাও যে নারীরা কখন প্রভাবিত হয়, কখন তাদের সামান্য স্পর্শ বড় প্রভাব ফেলে এবং কখন তুমি তাদের সাথে এক গভীর অন্তরিং সংযোগ তৈরির সুযোগ পেতে পারো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তাহলে চলো শুরু করি। প্রথম দুর্বলতা এক, ই কন্ট্যাক্ট। এটা প্রমাণিত যে চোখের যোগাযোগ একটি সাইকোলজিক্যাল ট্রিগার, যা কারো ভেতরের সুপ্ত আকাঙ্ক্ষাকে বাইরে আনতে পারে, আর নারীরা এই জালে সবচেয়ে দ্রুত জড়িয়ে পড়ে। যখন তুমি একজন নারীর সাথে ধীরে ধীরে, গভীরভাবে এবং কিছুটা ইঙ্গিতপূর্ণ ভঙ্গিতে চোখে চোখ রেখে কথা বলো, তখন তার বডি ল্যাঙ্গুয়েজ পাল্টাতে শুরু করে। সে চুলে হাত বোলায়, ঠোঁট কামড়ায়, বারবার তার বসার ভঙ্গি পরিবর্তন করে। এগুলো সবই ননভার্বাল সাইন যে তার ভেতরে কিছু চাঞ্চল্য তৈরি হচ্ছে। আর যদি এই চোখের খেলায় তুমি কিছুটা গভীর অনুভূতি যোগ করো, যেমন চোখ নামিয়ে তার ঠোঁটের দিকে দুই সেকেন্ড থেমে যাওয়া বা কথা বলার সময় হঠাৎ তার কাছাকাছি ঝুঁকে পড়া, তখন তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যাবে। সে হয়তো লজ্জা পেয়ে চোখ ফিরিয়ে নেবে, কিন্তু পরক্ষণেই আবার তোমার দিকে তাকাবে। মনস্তাত্ত্বিকভাবে এই টেনশন নারীকে সেই কমফর্ট জোন থেকে বের করে আনে যেখানে সে নিরাপদ অনুভব করে, আর সে সেই এক্সাইটমেন্টের পেছনে ছুটতে শুরু করে যেখানে কিছুটা ঝুঁকি, কিছুটা থ্রিল এবং অনেক সম্ভাবনা থাকে যে কিছু একটা ঘটতে চলেছে। চোখের যোগাযোগ এমন একটি ব্যাপার যাকে সঠিক সময় এবং সঠিক তীব্রতা দিয়ে ব্যবহার করলে নারী ভেতর থেকে নিজেই প্রস্তুত হয়ে যায় যে কিছু গভীর অথচ স্মরণীয় কিছু হতে চলেছে। দুই, প্রাইভেসি is poison. প্রত্যেক নারী এমন একজন পুরুষ চায় যে শুধু তারই হবে, তার ভেতরের সুপ্ত আকাঙ্ক্ষাগুলোর সাক্ষী হবে এবং কোনো বিচার ছাড়াই তার সাথে ভাগ করা প্রতিটি অনুভূতির অংশীদার হবে। মনোবিজ্ঞান বলে যে যখন কোনো মানুষের মনে হয় যে সামনে থাকা ব্যক্তি তার গোপনীয়তাকে সম্মান করে, তার গোপন কথাগুলো রাখতে পারে, তখন দ্রুত বিশ্বাস তৈরি হয়। আর যখন কোনো নারীর মনে হয় যে এই পুরুষ তার কথাগুলো ফাঁস করবে না, তখন সে ধীরে ধীরে তোমার সাথে তার সীমাগুলো অতিক্রম করতে শুরু করে।
এখানেই এক গভীর সংযোগ তৈরি হয়। যখন নারী এটা উপলব্ধি করে যে সে এই পুরুষের সাথে যে কোনো কিছু আলোচনা করতে পারে এবং সে তা বাইরে ছড়াবে না, তখন সে নিজেই চায় যে কিছু বিশেষ, ব্যক্তিগত এবং কিছুটা অপ্রচলিত হোক, কারণ সে জানে যে তোমার সঙ্গ নিরাপদ বটে এবং একই সাথে কিছুটা নিষিদ্ধ। এখানেই নারীরা এমন পুরুষদের সাথে একাকী সময় কাটাতে শুরু করে, তাদের ঘরে ডাকতে দ্বিধা করে না এবং অনেক সময় তো নিজেরাই পরোক্ষ আমন্ত্রণ জানায়, যেমন আজ বাড়িতে কেউ নেই বা আমি একটু বোরিং অনুভব করছি, ভালো সঙ্গ চাই। এগুলো বলে তারা তোমাকে টেস্ট করছে। আর যদি তুমি সেই স্পেসে প্রাণবন্ত, আত্মবিশ্বাসী শক্তি দেখাও, তাহলে নারী নিজেই সেই ভাইবের মধ্যে প্রবেশ করে যেখানে গোপনীয়তার নামে অনেকটাই অনুমোদিত হয়ে যায়। তিন, ল্যাঙ্গুয়েজ অফ টাচ। নারীরা মুখে অনেক কিছু বলে না, কিন্তু তাদের শরীর অনেক কথা বলে দেয়। আর সবচেয়ে বড় সংকেত হল স্পর্শ। মনোবিজ্ঞান বলে যে যখন কোনো নারী কোনো পুরুষকে পছন্দ করে, তখন সে তার কাছাকাছি থাকতে চায়, হোক অজান্তেই বা ইচ্ছাকৃতভাবে। তার অঙ্গভঙ্গিগুলো ধীরে ধীরে অন্তরঙ্গ হতে শুরু করে, যেমন সে তোমার শার্টের হাতা ঠিক করে দেওয়া, হাসতে হাসতে হাত মারা বা কখনো কাঁধ স্পর্শ করা। এগুলো সবই না বলা অনুমতির মতো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যখন সে তোমার স্পর্শের জবাব দিতে শুরু করে, অর্থাৎ তুমি হালকা করে হাত রাখলে আর সে পিছে সরে না গিয়ে স্থির থাকল, বুঝে নাও পরিস্থিতি তোমার অনুকূলে। স্পর্শ এমন একটি সুপ্ত দুর্বলতা যা নারী নিজে বোঝে না, কিন্তু যখন সে কারোর স্পর্শকে নিরাপদ এবং উত্তেজনাপূর্ণ অনুভব করে, তখন সে নিজেই বারবার তা অনুভব করতে চায়। আর সেখান থেকেই সেই কমফর্ট জোন শুরু হয় যেখানে কথার চেয়েও বেশি কিছু করা সম্ভব হয়। অনেক সময় নারীরা নিজেরাই তাদের অঙ্গভঙ্গির মাধ্যমে পুরুষকে আমন্ত্রণ জানায়, কিন্তু সামাজিকভাবে তারা এমনভাবে অভিনয় করতে শিখেছে যেন কিছুই ঘটেনি। তবে একজন বিচক্ষণ পুরুষ এই সংকেতগুলো চিনতে পারে, তারপর ধীরে ধীরে সঠিক সীমানাগুলো আরও অন্তর্দিক হতে শুরু করে। চার, হাঙ্গার ফর ইমোশনাল ভ্যালিডেশন। বাইরে থেকে যে কোনো নারীকে দেখলে মনে হবে সে খুব স্বাধীন, কারোর সাহায্যের প্রয়োজন নেই, কিন্তু ভেতর থেকে প্রতিটি নারীরই আবেগিক অনুমোদন দরকার হয়। অর্থাৎ এমন কেউ যে তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, তার প্রশংসা করবে এবং তাকে বিশেষ অনুভব করাবে। যখন কোনো পুরুষ তার প্রশংসা করে, যেমন তুমি অন্যদের থেকে আলাদা, অথবা তার ব্যক্তিত্ব সম্পর্কে কোনো গভীর মন্তব্য করে, যেমন তোমার চোখে অনেক কিছু লুকোনো আছে, তখন সে ধীরে ধীরে নিজেকে খুলতে শুরু করে। এটাই সেই মনোবিজ্ঞান যা তাকে আবেগিকভাবে আরও সংযুক্ত করে তোলে। আর সে যত বেশি নিজেকে উন্মুক্ত করে, ততই সম্পর্কের সীমাগুলো আরও ঘনিষ্ঠ হয়। শুরুতে যে কথাগুলো সে ভাগ করে না, কিছুক্ষণ পর সে নিজেই বলতে শুরু করে, এমনকি তার গোপন কথা, আকাঙ্ক্ষা এবং ফ্যান্টাসি পর্যন্ত। এই কারণেই অনেক সময় নারীরা সেই পুরুষের ওপর দ্রুত বিশ্বাস স্থাপন করে যে তাদের যত্ন নেয়, আর ধীরে ধীরে সেই বিশ্বাসের মধ্যেই কিছুটা শারীরিক স্বস্তি অন্তর্ভুক্ত হতে শুরু করে। কেউ হাত ধরলে, কিছুক্ষণ কাঁধে মাথা রাখলে নারীও বাধা দেয় না, কারণ সেই অনুমোদন তাকে শান্তি দিচ্ছে। আসলে অনুমোদন এমন একটি সাইকোলজিক্যাল ট্রিগার যা যে কোনো নারীকে আবেগিকভাবে এবং তারপর শারীরিকভাবেও আরও ঘনিষ্ঠ করে তুলতে পারে। পুরুষদের শুধু সঠিক সময় বুঝতে হয়।
পাঁচ, ফায়ার অফ ফ্যান্টাসি। প্রত্যেক নারীর ভেতরে এমন একটি জগৎ থাকে যেখানে সে নিজের নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার ফ্যান্টাসি রাখে। হ্যাঁ, সে বাইরে যতই সংস্কৃতবান বা সংরক্ষিত দেখাক না কেন, তার মনে যে ফ্যান্টাসিস চলছে, যদি কোনো পুরুষ তা বুঝতে পারে, তাহলে সেই নারী নিজেই তার দিকে আকৃষ্ট হতে শুরু করে। মনস্তাত্ত্বিকভাবে নারীরা বেশিরভাগ সময় এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা ডমিনেন্ট হয়, যারা বিষয়গুলো নিয়ন্ত্রণ করে, নেতৃত্ব দেয় এবং তাদের এমন অনুভব করায় যা তারা নিজেরাও প্রত্যাশা করে না। এখানেই খেলা শুরু হয়। নারীর দুর্বলতা হলো যে সে এই ফ্যান্টাসি প্রকাশ করতে পারে না, কারণ তার ভয় থাকে যে মানুষ বিচার করবে। কিন্তু যখন কোনো পুরুষ তার কথার মধ্যে লুকোনো নিজিতগুলো ধরতে পারে, যেমন যখন সে বলে আমি ছেলেদের সহজে বিশ্বাস করি না বা কিছু ছেলে খুব বেশি সাহসী, তাহলে বুঝে নিতে হবে সে পরীক্ষা করছে যে তুমিও সেই ফ্যান্টাসির সঙ্গে মানানসই কিনা। যদি তুমি সেই মুহূর্তে কিছুটা ইঙ্গিতপূর্ণ কিন্তু কৌতুকপূর্ণ কিছু বলো, যেমন সাহসী ছেলেরাই তো আসল মজা দেয়, তাই না, আর নারী হেসে চোখ নামিয়ে নেয়, তাহলে বুঝে নাও তুমি তার ভেতরের আগুন ধরতে পেরেছ। আর এখান থেকে নারী ধীরে ধীরে তোমার সাথে এমন একটি জোনে প্রবেশ করতে শুরু করে যেখানে সে নিজেই তোমার সাথে কিছুটা অপ্রত্যাশিত অভিজ্ঞতা পেতে চায়, শুধু তার ভেতরের ভয় যেন কেউ তাকে ধরে না ফেলে। তো কিন্তু যদি তুমি সঠিক ভাইব দাও, তাহলে সে নিজেই নিজের সীমা ভেঙে ফেলে। সাত, ম্যাসকুলিন কামনেস। নারীরা দিনভর এমন পুরুষদের দ্বারা পরিবেষ্টিত থাকে যারা মনোযোগ পাওয়ার জন্য যে কোনো কিছু করে, বারবার মেসেজ করা, অতি প্রতিক্রিয়া দেখানো, দ্রুত প্রভাবিত করার চেষ্টা করা। কিন্তু যখন কোনো পুরুষ শান্ত থাকে, তার চোখ স্থিতিল হয়, চলাফেরা ধীর হয় এবং কথায় কোনো তাড়াহুড়ো থাকে না, তখন তা নারীর মনকে নাড়িয়ে দেয়। মনস্তাত্ত্বিকভাবে এই প্রশান্তি একটি ম্যাসকুলিন এনার্জি প্রতিফলিত করে, যেন তোমার কোনো কিছুরই প্রয়োজন নেই, কিন্তু সব কিছুই পেতে পারো। আর নারীর জন্য এটাই সবচেয়ে আকর্ষণীয় বিষয় হয়, কারণ যখন সবাই তোমাকে পেতে চায় কিন্তু তুমি নিজে কাউকে অনুসরণ করছো না, তখন তার কৌতূহল জেগে ওঠে। তোমার শান্ত থাকা কোনো অস্থিরতা বা তাড়াহুড়ো ছাড়া এক ধরনের আধিপত্য দেখায়। আর নারী সেই শান্ত উপস্থিতিতে নিজেকে ছোট ছোট পরীক্ষা দিতে শুরু করে, যেমন ধীরে ধীরে তোমার আরও কাছাকাছি আসা, অকওয়ার্ড সাইলেন্স ভাঙার চেষ্টা করা বা তোমার চোখে কিছু খোঁজা। আর যখন সে দেখে যে তুমি সেই ভাইব থেকে বিচলিত হচ্ছ না, তখন সে আরও গভীরভাবে আকৃষ্ট হয়। সে চায় যে তুমি তাকে দেখো, কিছু ইঙ্গিতপূর্ণ কথা বলো বা তোমার শান্ত শক্তি দিয়ে তার আবেগ নিয়ন্ত্রণ করো। পুরুষালী প্রশান্তি এমন এক আয়নায় পরিণত হয় যেখানে নারী তার নিজের আকাঙ্ক্ষাগুলো দেখতে পায়। আর অনেক সময় সে এতই অস্থির হয়ে যায় যে নিজেই সেই প্রশান্তির পেছনে ছুটতে শুরু করে। তাই তো বলা হয়েছে, একজন শান্ত পুরুষ সবচেয়ে বড় ঝড় আনতে পারে।
আট, ইনার থাই রিয়াকশন। প্রত্যেক নারীর একটি চূড়ান্ত সংবেদনশীল দুর্বল স্থান থাকে, আর তা হল তার ভেতরের এক অকথিত সংবেদনশীলতা। কিন্তু পুরুষদের সবচেয়ে বড় ভুল এটাই হয় যে তারা মনে করে সেখানে শুধু ছুঁয়েই আকর্ষণ তৈরি করা যায়। ভুল। স্মার্ট এবং সত্যিকারের আকর্ষণীয় পুরুষ তারাই যারা না ছুঁয়েও কেবল তাদের পুরুষালী উপস্থিতি, চোখের খেলা এবং বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে নারীর ভেতরের এই সংবেদনশীলতাকে জাগ্রত করে তোলে। যখন কোনো নারী এমন একজন পুরুষের কাছাকাছি বসে থাকে যে নিয়ন্ত্রণে আছে, শান্ত, আত্মবিশ্বাসী এবং নিজের শারীরিক স্থান সম্পর্কে সচেতন, তখন এমন একটি মুহূর্ত আসে যখন তার শ্বাস প্রশ্বাস কিছুটা দ্রুত হয়ে যায়। সে বারবার নিজের পা ঠিক করতে শুরু করে, তার শরীর যেন এক ধরনের অস্থিরতায় আসে এবং মন ভাবতে শুরু করে যে সে কি অনুভব করতে পারছে যে আমি কেমন অনুভব করছি। তার এই প্রতিক্রিয়ার কারণ হল শারীরিক নৈকট্যের একটি সুপ্ত উত্তেজনা। যখন তুমি ধীরে ধীরে তার কাছে ঝুঁকে পড়ো, তার কোমর বা শরীরের সংবেদনশীল অংশের কাছাকাছি কোনো সূক্ষ্ম নড়াচড়া, যেমন হাত রাখা বা শুধু হাঁটুর আকস্মিক স্পর্শ, তখন সে তাৎক্ষণিক লক্ষ্য করে। আর এই তাৎক্ষণিক উত্তেজনা তাকে কিছুটা অস্থির করে তুলতে পারে। আর যদি সেই মুহূর্তে তুমি এক শান্ত গভীর কণ্ঠে এমন কিছু বলো, তুমি জানো তো আমি কি অনুভব করছি, বা তোমার পাশে বসে নিজেকে নিয়ন্ত্রণ করাটা আমার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়,
তাহলে তার শরীর যেন আরও শিথিল হয়ে আসে। সে চায় না যে তুমি থেমে যাও, কারণ এখন সে শুধু শুনছে না, এখন সে তোমার পুরুষালী শক্তিকে নিজের সবচেয়ে সংবেদনশীল জায়গাগুলোতে অনুভব করছে। আর এটাই সেই দুর্বলতা যা নারী কখনো মুখে বলবে না, কিন্তু তার অঙ্গিভঙ্গি, তার শরীরের চাঞ্চল্য এবং তার চোখের অস্থির চাহনিতে পরিষ্কার বোঝা যায়। একজন স্টোইক পুরুষ এই সংকেতগুলো নীরবে পড়ে নেয় এবং কোনো তাড়াহুড়ো না করে সেই রসায়নকে ধীরে ধীরে এতটাই তীব্র করে তোলে যে নারী নিজেই সেই পদক্ষেপ নেয় যা সমাজ তাকে নিতে বাধা দেয়। তাহলে ভাই, এখন তুমি বুঝতে পেরেছ যে নারী বাইরে থেকে যতটা শান্ত দেখায়, ভেতর থেকে সে ততটাই বেশি আবেগ এবং সুপ্ত আকাঙ্ক্ষায় পূর্ণ থাকে, কিন্তু মুখে কিছু বলে না। আর যে পুরুষ এই সংকেতগুলো ধরতে পারে, সেই আসল সংযোগ তৈরি করতে পারে।
যদি এই ভিডিওটি তোমার চোখ খুলে থাকে, তাহলে এখনই মেঘু মোটিভেশনকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিটি ভিডিওতে এমন কোনো মনোবিজ্ঞানের রহস্য উন্মোচন করা হয় যা তোমাকে প্রতিটি নারীর মন বুঝতে সাহায্য করবে। নিচে কমেন্টে জানাও কোন পয়েন্টটি সবচেয়ে গভীর বা তোমার কাছে সবচেয়ে প্রাসঙ্গিক মনে হয়েছে। আর কোনো একজন বন্ধুকে এই ভিডিওটি পাঠাও যে এতদিন নারীর কথাগুলোকে খুব বেশি গুরুত্ব দিচ্ছিল, এবার তারও বুঝতে শেখা উচিত কিভাবে কার্যকরভাবে সংযোগ স্থাপন করতে হয়। এটাই মেঘু মোটিভেশন, যেখানে পুরুষেরা সত্যিকারের পুরুষ হয়ে ওঠে।